ড্রেসগুলো দেন। ওরে বাবা, চা তো বলছি আর দিবেন না আমাকে, চা না, আমি মিল্ক টিটা মজা লাগে খাই, আর চিকন হয়ে যায়। হুম, লুজ, মানে আমার সাইজ আমার থেকে লুজ হয়ে গেছে। ওরে বাবা, এটা কি গো, এটা কি টাইপের ড্রেস, ওরে বাবা। ওটা দেন, এটা উঠান, কোয়ান্টিটি নাই তো দিয়ে কি করবো। আচ্ছা, Wholesale প্রাইসে আনারকলি পাবেন সবাই, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। ফাটাফাটি দুইটা আনারকলি, কোনটা রেখে কোনটাকে বাদ দিবেন, বর্ডার লাইনটা দেখেন, জাস্ট বর্ডার লাইনটা দেখেন আপা। Wholesale প্রাইসে দিব, সেকেন্ড কপি কোথাও পাবেন না, আমাদের ইনহাউস ফ্যাক্টরি। আর এই মেটেরিয়ালটাও কোথাও নাই, মানে আমরা আমরা যে কাপড়টা ইউজ করি কোনো মোটা টাইপের কাপড় না, হ্যাঁ, সফট একেবারে বুনন কটন, যেটা একদম তৈরি করে একটা গ্রে মেটেরিয়াল এনে আমরা কালার করে দেন এটা সেল করছি। হ্যালো আপু, কেমন আছেন? আবার আপু আমার লেট হয়ে গেল কথা, প্রথম লাইভ করার পরে প্রচন্ড মাথা ব্যথা করছিল, তো ভাবলাম যে লাইভ করব কি করব না, করব কি করব না, বাট সবাই তো পরে দেখে নাই, আমি লাইভ করে দিয়ে রাখি। এটার কালারটা দেখেন, এবারকার নতুন ফর্মুলা, নতুন ডিজাইন। আচ্ছা, এটা আমাদের নতুন ডিজাইনার তৈরি করছে, তা আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করেছি নতুন প্যাটার্ন। তো এটা মজার না, সুন্দর একটা কালারে করেছে, এটা নতুন ডিজাইনারের কাজ। যত ডিজাইনারদের মধ্যে এখন একটা কম্পিটিশন নামছে যে কে কোনটা করতে পারে। এটা আমাদের আরেকটা ডিজাইনারের কালেকশন, এটা দেখেন। এজন্য দুইটা দুই একই প্যাটার্ন আমি এক বলেছিলাম, বাট দুই ধাঁচের। ঘুম তো ঘুমায় যায় আপু, ঘুমাতে পারবেন না, এত সুন্দর আনারকলি রেখে ঘুমাইতে পারবেন না। আপু জয়েন হয়ে গেলাম, আপনার ভিডিও ক্লিয়ার কিউট আপু, thank you so much. তো চলেন আমরা এটার একটা শর্ট লাইভ ভিডিও করবো, এটা বেশি বড় করব না। আর সত্যি কথা বলতে না, এটার কোয়ান্টিটি খুব অল্প, মানে একটা এত শর্ট কোয়ান্টিটি খুব কম করি আমরা। ওয়ালাইকুম আসসালাম আপু, কি সুন্দর আনারকলি আপু, সেদিনও একটা নিলাম আপু। এই আনারকলিগুলো পরে আরাম, মানে খুবই ট্র্যাডিশনাল এন্ড পরে এত বেশি আরাম পাবেন তা বলার মতো না। খুবই খুবই ইউনিক একটা আনারকলি, প্লাজো দিয়ে পরলে ভালো লাগে। আমরা টু পিসে করেছি কারণ ব্ল্যাক প্যান্ট সবারই থাকে। আর নামাজি ওড়না দিয়েছে আপা, ও এত বড় আনারকলির ওড়না কোথাও দেয় না সচরাচর, এত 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 বড় সড় ওড়না কেউ মানে প্রোভাইড করে না, বাট আমরা করেছি। আপু আনারকলি থ্রি পিসও আসবে, টু পিসটা আগে সেল করে নেই, থ্রি পিসের কাজ হচ্ছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করবো, বেশি বড় করবো না। সবাই একটু আপু দুইটাই অনেক সুন্দর, আর এমন একটা প্রাইসে দিব যেন দুইটাই নিয়ে নিতে পারেন, মানে প্রাইজিংটা এমন একটা প্রাইস হবে আপু, এটা বেস্ট, অনেক সুন্দর না? আচ্ছা আমার আমার আমি চিকন হয়ে গেছে ওই যে আমাদের স্লিমিং টিটা খেয়ে।
দেখেন মানুষের যে ওয়েট কমে তার বড় প্রমাণ হলাম আমি। আমার আগের লাইভগুলো দেখেন একটু ফিটিং হয়ে থাকে, আর এটা আপু ইয়ে হয়ে গেছে। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন বলেন তো? তো চলেন আমরা স্টার্ট করে দিব আমার পরাটা দিয়ে। হাই কোয়ালিটি কটন, বারবারই বলি একই কথা যে হাই কোয়ালিটি কটন একেবারে সুপার ডুপার সফট কোয়ালিটিতে পাবেন। হ্যাঁ, চলে আসলাম আবারও। তো এটার ডিজাইনটা দেখেন আপা, মেরুন কালারের মধ্যে ডিজাইন প্যাটার্নটা, এটার মধ্যে না সম্পূর্ণ হাতের কাজ করা। আপনারা যদি একটু ফলো করে দেখেন, বললাম না যে নতুন ডিজাইনারের কাজ, তো একেবারে সুন্দর করে একেবারে টোটালি প্রপার ওয়েতে হাতের কাজটা গুজরাটি হিসেবে দিয়েছে। আগে কিন্তু এই ধরনের হাতের কাজ আমি পাই নাই। তো আরে বাবা, ফিনিশিংটা যা সুন্দর এইটার। অ্যান্ড হ্যান্ড ব্লক ডুয়েল টোনিং এ গেছে আপনার, দুইবার করে হ্যান্ড ব্লকের কাজ করতে হয়েছে। আঙ্গারাখা মিডিল একেবারে পাকিস্তানি Limelight এর কালারে দেওয়া, এটা মানে কাটিং এ দেওয়া। আর এটা না বর্ডার লাইনটা জোস, এখানে যে কম্বিনেশনটা বর্ডার লাইনটা এই জায়গাটা থেকে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এটা আলাদা প্যানেল, সেটা সবাই জানে, সাইজ ইস্যু হওয়ার কথা না। সম্ভবত আমি একটা লাইভই করবো, মানে আরেকটা পড়তে পারবো না, মানে খুব ইয়ে লাগতেছে আমার। তো এটা নিয়ে নিন, ভয়েল কটনে করা থাকবে, একদম প্রিমিয়াম। এই আপু এটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, মানে হাতের কাজ করা ব্ল্যাক কালারের কর্ডিং পাইপিং দিয়ে না ড্রেসের চেহারা চেঞ্জ হয়ে গিয়েছে। আর হাতা হচ্ছে আপনার টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে, মোটামুটি সবাইকারই এটা ফুল হাতার আপনার মতো প্লাজো। আপু করবো করবো, একটু ধৈর্য ধরেন আপু। আপনার আমাকে সুন্দর লাগছে, আমাকে পচা লাগতেছে। স্লিভের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আফসান না খাড়ি দিয়ে করা আপা। খাড়ির কোয়ালিটি দেখে নিন, জীবনেও উঠে কালার টালার উঠে যাবে না। I hope you are as proud of your works as I was wearing. Thank you so much আপু। সবাই ড্রেস দেখে আর আমি দেখে তোমার লালে তোমাকে আপু এটা লাল না, এটা মেরুন কালার, লাল কালারের কিছু একটা দেন তো, লাল colour. I hope you are আপু, thank you so much. এটা কিন্তু লাল না আপু, হ্যাঁ এটা মেরুন কালার, এটা লাল কালার না রে আপা। এই যে এটা হলো লাল কালার, লাল একটা রাখতে হয় আপনাদের জন্য। কালার দেখেছেন, এটা লাল কালার, এটা মেরুন কালার, বাট খুব সুন্দর অনিয়ন একটা মেরুন টাইপের কালার। আপু আপনার লাইভ দেখার জন্য এত রাতে জেগে আছি আপু, গিফট তো দিতেই পারতেছি না তাই না? আচ্ছা এটার ঘের কিন্তু অনেক বেশি আপা, এগুলো আমরা আগে দু হাজার আশি একুশশো পঞ্চাশ টাকা করে সেল করতাম। আচ্ছা এটা ব্যাক সাইড থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। আপনারা তো জানেন আপনাদের টেইলার থেকেও আমাদের ফিটিংস, মানে আমাদের আনারকলির একমাত্র ওপরে ওঠার কারণ হলো ফিটিংস এর জন্য আপা। হ্যাঁ সেটা একটু মাথায় রাখিয়েন, এটা একটু মাথায় রাখিয়েন। এটা নামমাত্র প্রাইসে যাবে, একেবারে নামমাত্র প্রাইসে যাবে। এটা দু হাজার একুশশো টাকা দামের আনারকলি। আপনি এরকম ডিজাইন টু পিস কামি আপু না রে, এটা অনেক সুন্দর দামি ওড়না আপা। এটা আজকে একটাই দেখাই নাকি, আজকে একটাই দেখাই। এটা খুব সুন্দর ওড়নাটা, বড় সড়ো পাবেন, নামাজি ওড়না পাবেন। ওড়নার কোয়ালিটি ক্যাটাগরিটা দেখে নিন। এটার সতেরোশো ত্রিশ টাকা পড়বে। না রে আপা, এটা দামি ড্রেস, এটা এটার গুজরাটি হাতের কাজ, ঘের কাপড়, হ্যান্ড ব্লক, ডাবল হ্যান্ড ব্লকের কাজ এটা। এটা এটা আমার সতেরোশো ত্রিশ টাকার নিচে ছাড়া এটা আমি দিতে পারবো না। এক হাজার সাতশো ত্রিশ টাকা পড়বে ফিক্সড প্রাইস আপা। কলিকাট সব জায়গায় ওভারলুক পাবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। প্রাইস পড়বে এক হাজার সাতশো ত্রিশ টাকা। এখন আমি যদি বলি যে ত্রিশ টাকাটা আমাকে দিয়েন, তাহলে বিশ্বাস করলে নেন, কারণ এটা যে কাপড়ে করেছে, আমরা বড় বড় দামি ব্র্যান্ডের সালোয়ার কামিজে এটা দেই, আর এইটাতে ফ্যাব্রিক অনেক লেগেছে। অন্য অন্য আনারকলির থেকে দেখেন এটার ঘের অনেক বাড়ানো, অন্য অন্য আনারকলির চেয়ে কিন্তু এটার ঘের বাড়ানো। ডুয়েল হ্যান্ড ব্লকের কাজ আর গুজরাটি হাতের কাজ। অন্য ডলার বসাইতে যত কম সময় লাগে, এটাতে আবার নকশা করে বসানো। হ্যাঁ, এটার ডিজাইনটাই এখানে। এগুলো আড়ঙে গেলে পাঁচ ছয় হাজার টাকার নিচে পাবেন না। সো আমি কম্পেয়ার করবো না কারোর সাথে, বাট আমরা আমাদের মতো কোয়ালিটি মেনটেন করেছি। হাতার ডিজাইনটা, হাতার কালার ভ্যারিয়েশনটাও অনেক বেশি সুন্দর। এটা যাবে সতেরোশো ত্রিশ টাকা, এক হাজার সাতশো ত্রিশ টাকা, এক হাজার সাতশো ত্রিশ টাকা। আজকে এই একটাই দেখাই, তাই না? কোনোদিন কি গিফট পাবো না তোমার থেকে? ইনশাল্লাহ, দেখা যাক, দেখা যাক গিফট দিতে পারি কিনা। এটা গেল নামাজি ওড়না, কেমন? এটা গেল আপা আমাদের সুন্দর একটা নামাজি ওড়না। পানি খাবো। আচ্ছা, লং ফর্টি সেভেন, আমাদের লং কিন্তু ফিক্সড, পিওর সলিড কটনে করা, সলিড কটনে করা, সতেরোশো ত্রিশ টাকায়। যার এটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, মানে লাইভ শেষ করে দিব এখন। এজন্য তো আমি একেবারে মধ্যরাতেও চলে আসছি আপু। খুব সুন্দর ছিল ড্রেসটা, বাট ফাটাইতে পারলাম না আজকে লাইভ করে, কারণ প্রচন্ড শোল্ডার পেন হচ্ছে। তো সবাই যেটা করবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে দেন। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক একই রকম, ফ্রন্ট ব্যাক একই রকম, খুবই সুন্দর। সেকেন্ড কপি কত? না রে আপা, সতেরোশো ত্রিশ টাকা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।